এই যে দেখেন, আমাদের এখানে চলে আসছে ওয়াইফাই লাইনে আজকে তারটা নিতেছে। দেখেন, কিছুদিন আগে এখানে কাজ চলো ওয়াইফাইয়ের কাজ, আর এখন দেখা যাচ্ছে ওয়াইফাইয়ের তারগুলো চলে আসছে, তারের কয়েলগুলো চলে আসছে, সেই রকম মোটা, সেরকম হ্যাডি। তো আমি কাছে যা দেখাচ্ছি আপনাদেরকে, আসলে এখানে অনেক মানুষ ভিড় জমাইছে, কেন আমি ঠিকঠাক দেখে বুঝতে পারবেন না আপনারা। আমি এখানে কাছে যাই আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতেছি। দেখেন এখানে অনেক মানুষ দেখার জন্য তাক লাগা আছে। আমি আগে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে অনেক মোটা মোটা কয়েল আসছে, তার, এই যে তারগুলো দেখাচ্ছে আপনাদেরকে, অনেক মোটা, অনেক মানুষ দেখা যাচ্ছে। এই যে দেখেন,
আচ্ছা।
দেখছেন সেরকম মোটা তার, এই যে সেরকম মোটা, 200-400-500 বছরও নষ্ট হবে না। ওয়াইফাই লাইন টানার জন্য এইসব প্রযুক্তিগুলো ব্যবহার করতেছে। এই যে দেখেন এখানে কয়েল চলে আসছে, দেখে তার লেগে নিয়ে যায়, ওখানে পাইপের ভিতরে দিয়ে দিচ্ছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে ওয়াইফাই লাইনে কাজ চলতেছে। এই যে অনেক মানুষ দেখার জন্য ভিড় জমাইছে এখানে, দেখেন অনেক মানুষ দেখার জন্য ভিড় জমাইছে। তো আমি কাছে গিয়ে দেখাচ্ছি আসলে এই তারটি কার ভিতর দিয়ে তার জোড়া দিচ্ছে এবং কীভাবে লাইনটা পার করতেছে, ট্রান্সফার করতেছে। এখানে অনেক মানুষ দেখা যাচ্ছে, এখানে দেখতেছে, ভিড় জমাচ্ছে। এই দেখেন আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন, দেখছেন,
এত কাছাকাছি হবে না তো, এই ওটা ওই দিক নাও, বাঁকা করে ওই দিক নাও।
এই যে এখানে তার দিয়ে দিচ্ছে হবে। এই যে দেখেন, দেখছেন তারটি মোটা পাইপটা দিয়ে ভিতরে দিয়ে দিচ্ছে, চলে যাচ্ছে।
এ রিটন ভাই, এখানে ঘষা লাগবে।
দেখেন
জি করে মাল ভাই, গোটা দশে মাল আছে, এটা আমার কাছে কালকে আমার মুখে হাসান আমি ভাই নাই।
আসলে দেখা যাচ্ছে এখানে
চলে বেলা বন্ধ।
এটা ওয়াইফাই লাইনে তার টানা হচ্ছে। তারটা দেখা যাচ্ছে কয়েলটা আসলে অনেক মজবুত এবং অনেক হেভি, অনেক বিশাল একটি তার। আপনাদেরকে দেখালাম তো যে আসলে তারটি এর ভিতর দিয়ে নিয়ে দিচ্ছে কীভাবে, এই ভিডিওটি আপনাদের শেয়ার করে দিলাম। আপনারা যদি দেখে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।
2 দিন।